দীর্ঘ অপেক্ষার শেষে রবিবার কালিয়াগঞ্জের মিলনপাড়ায় শ্রী শ্রী জগন্নাথ রাম মন্দিরের শিলান্যাস হলো। এদিন মন্দিরে সেবায়েতের উপস্থিতিতে ভূমি পূজন এবং হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে শিলান্যাস করা হয়। এদিনের অনুষ্ঠানকে ঘিরে প্রচুর মানুষের সমাগম হয়েছিল। যেমন পাশাপাশি পুজোর শেষে সবার মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। মন্দির শিলান্যাস অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ইসকন মন্দিরের অন্যতম সদস্য পরম পাবন দাস, মন্দির কমিটির সভাপতি উজ্জ্বল মণ্ডল সহ কালিয়াগঞ্জের বিশিষ্টজনেরা। মন্দির কমিটির কর্তৃপক্ষ জানান, কালিয়াগঞ্জের মানুষের প্রচেষ্টায় মিলনপাড়ায় মন্দিরের শিলান্যাস হয়ে গেলে আগামী তিন মাসের মধ্যে মন্দিরের কাজ সম্পন্ন হবে।
আজকে আমাদের শ্রী জগন্নাথ ঠাকুরের ভিত্তি স্থাপনা মন্দির।
এই যে যে মন্দিরের যে দ্বারক গঠন, কি বলবেন এই বিষয় নিয়ে?
এসে আমাদের আজকে খুব আনন্দের দিন, অনেক দিনের অপেক্ষার পর আজকে এই দিনটা আমাদের এসছে, তো সত্যিই খুব আনন্দ পাচ্ছি। আর আগামী দিনে এটাকে যত ভালো করে এ করা যাক, আমরা আরও কী বলবো এটাকে চেষ্টা করব।
এই যে ম- বিভিন্ন সময় দেখা যায় আপনাদের আহ, রথযাত্রা থেকে শুরু করে জগন্নাথ স্নান যাত্রা, যে ভক্তদের ভিড় নামে, আগামী দিনে কি আশা করছেন?
আগামী দিনে এর থেকে আরও বেশি আশা করছি, কারণ দিন যাচ্ছে, আমাদের প্রচার বাড়ছে এবং মানুষের একটা ভক্তির প্রতি ভালো একটা ইয়ে পাওয়া যাচ্ছে। মানুষের যত দিন যাচ্ছে, মানুষ যে হিন্দু হোক যে মুসলিম হোক, ধর্ম নির্বিশেষে বলবো যে যে কোনো ধর্মেরই হোক না কেন, আজকাল মানুষের একটা ভক্তের প্রতি বা ভক্তির প্রতি শ্রদ্ধা বেড়ে চলেছে। তো আমরাও আশা করছি যে আগামী দিনে আজকে যত পরিমাণ লোক আছে, আগামী দিনে আরও এর থেকে ভালো একটা লোকের ভিড় হবে বা সমাগম।
আপনার নাম?
হরে কৃষ্ণ। আমার নাম হচ্ছে পরম পাবন দাস।
আচ্ছা, কি স্থাপন করা হলো?
আজকে আমাদের এই যে মন্দির প্রাঙ্গণ, দীর্ঘ প্রতীক্ষার ফলে মন্দির হওয়ার যে সংকল্প ছিল, তো আজকে তার ভিতের পুজো করা হলো। যে আগামী দিনে আমরা আগামীকাল থেকে আ- আশা করছি মন্দিরের কাজ শুরু করার চেষ্টা করছি।
আপনাদের তো দেখা যায় বিগত কয়েক বছর ধরে এখানে খোলা মাঠে একটা অনুষ্ঠান করা হয় রথযাত্রা করে, এখন কতটা আশা করছেন?
আসলে আমাদের এখানে মন্দিরের তো বহুদিন দরকারও ছিল, কারণ আমাদের বিভিন্ন রকমের রথযাত্রা, স্নানযাত্রার সময় বহুত মানুষের সমাগম হয়ে থাকে এবং ভক্তের সমাগম হয়ে থাকে। তো আমাদের যেহেতু মন্দির নেই, তো অসুবিধাই সবাই আমরা ফিল করছি। সকলেই আমাদের কালিয়াগঞ্জবাসী সবার সকলেরই আশা আছে যে একটা ইস্কন বা শ্রী শ্রী জগন্নাথ রাম মন্দির হবে। তো আগামী দিনে আমরা যখন মন্দির শুরু হবে, সবাই আশা রাখছে যে মন্দিরে সবাই আসবে।
হরে কৃষ্ণ। আজকের থেকে তো ভিত্তি স্থাপনা চালু করে দিলাম আমরা, কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের কালিয়াগঞ্জবাসী যত ভক্তবিন্দু আছে তারা সবাই এগিয়ে আসুক, হস্তমুখে দান করুক, যাতে মন্দিরটা আমরা করতে পারি। আর সঙ্গে আপনাকেও বলবো, আপনিও আমাদের সঙ্গে যোগদান করুন।
কতদিনে সম্পূর্ণ হওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
আমি তো চেষ্টায় আছি তিন থেকে চার মাস, যাতে আগের বার রথযাত্রায় আমরা যেন মন্দিরটা দেখাতে পারি।
অর্জুনের পরিচয়টাই আমরা এই ছোট করে দিলাম। তাহলে সেই অর্জুন বলছে চঞ্চলম হি মন কৃষ্ণ, বলছে প্রভু আমার মন অত্যন্ত চঞ্চল, আমি কেমন করে যুদ্ধ করবো, হাত তো থরথর করে কাঁপে। তাহলে আমাদের মনটা কত চঞ্চল হবে চিন্তা করা যায় না, লাগবে না। তাহলে মনটাকে স্থির স্থির করবো কি করে? ডাক্তারের কাছে যাবো, ওষুধ দিবে, খাবো, মন স্থির হবে? মন স্থির করার ওষুধটা কি? মন স্থির করা।